আচ্ছা, প্রথমত আমরা যেটা করব সেটা হলো যে গতানুগতিক যে পদ্ধতি, এই পদ্ধতির দিকে যাব না। যেমন আমাদের দেশে কোরআন শেখানোর ক্ষেত্রে 17টা মাখরাজ শেখানো হয় এবং 17টা ভাগ করা হয়। তো আমি 17টা ভাগ না করে যদি 29টা অক্ষরের শুদ্ধ উচ্চারণ পারি তাহলে তো মাখরাজ হয়ে গেল। দেখেন, আমরা অনেকেই বলি যে হলকের শুরু থেকে, হলকের মাঝখান থেকে, শেষ থেকে, এগুলো বলতেছে, অক্ষরগুলো বলতেছে, কিন্তু ওই হলকের শুরু থেকে হচ্ছে না। জানে যে হলকের মাঝখান থেকে এই অক্ষরটা আসবে, কিন্তু সে মাঝখান থেকে বলতে পারে না। তাহলে ওই জ্ঞান নিয়ে লাভ নেই, আমরা জানার দরকার নাই যে এটা কোথার থেকে আসে, কিন্তু আপনি যখন উচ্চারণ করতেছেন এটা সঠিক হচ্ছে, এতটুকু হলেই হবে আমাদের। যেহেতু আমরা একটু বয়স হয়ে গেছে, আমরা এইভাবে শুরু করব। তাহলে আমরা এখানে সব অক্ষর লিখি নাই, কিছু লিখেছি যেগুলো একটু আমাদের লাগবে, এর পরবর্তী তার একটা ধাপে শেখানো যাবে। তো আমরা প্রথমে উচ্চারণের দিকে যাব। তো উচ্চারণের ক্ষেত্রে আমরা কয়েকটা বিষয় খেয়াল রাখবো। সেটা হলো যে আমাদের দেশে উচ্চারণের ক্ষেত্রে আবার খুব বেশি খুব বেশি ঘষা মাজা করা হয়। তো প্রথমত মনে রাখতে হবে যে এটা একটা ভাষা। যেমন বাংলা ভাষায় আমরা কথা বলি স্মুথলি, এমনি বলে যাচ্ছি যে আমি ঢাকা যাই, আমি বাড়ি যাই। তো এটা একটা ভাষার মতো, এটা আগে মাথায় রাখতে হবে। দ্বিতীয়ত হলো যে সব ভাষারই অক্ষরের একটা সঠিক উচ্চারণ আছে, যেটা বাংলা ভাষায়ও আছে, যদিও আমাদের স্যারেরা শেখান না। যেমন আমরা কিন্তু অনেক কিছু ভুল শিখেছি। যেমন আমি যে তালবস্যা, এ কোনো শব্দ আছে নাকি, অক্ষর আছে নাকি? ওটা তালব্য স, হ্যাঁ, দন্ত ন মানে যেটা দাঁত থেকে আসে, দন্ত স। এখন আমরা তো সেই দন্ত স, তাই না? এই বাংলায়ও মাখরাজ আছে, তো সেগুলো বললে আরও সুন্দর হয়, সেগুলো তো থাকবে অতটুকু। তবে উচ্চারণ শিখতে গিয়ে আমরা এমন কোনো মানে খুব বেশি কষ্ট করব না যে একেবারে হচ্ছেই না, না, মোটামুটি লেভেলে হলে আমরা ইনশাল্লাহ ছেড়ে দেবো, এই জন্য ভয় পাওয়ার কোনো কারণ নাই। তো প্রথমত হচ্ছে আলিফ। হ্যাঁ, তো আলিফটা আমরা বলা যখন শেষ হবে, এখানে একটা জিনিস মনে রাখতে হবে, যে অক্ষরগুলো সে উচ্চারণ শেষ হয় বাংলা ফ দিয়ে, বাংলা কি বলছি? ফ। এটা যখনই এটা দিয়ে শেষ হবে তখন আপনার জিহ্বার এই দাঁতের আগার যে সামনের যে দুইটা দাঁত, এই দাঁতের অংশটা এই ঠোঁটের উপরে চলে আসবে, নিচের ঠোঁটের উপরে। যেমন আলিফ, এখন এই জাতীয় যত অক্ষর আছে, যেমন আপনি ফা শুরু করতে যান তাহলে ফা, দেখছেন, মানে ফা, ফ জাতীয় যত অক্ষর আছে এটা শুরু হোক বা শেষ হোক, যদি শেষে ফ উচ্চারণ হয় তাহলে দাঁত এই ঠোঁটের উপর চলে আসবে। আবার শুরু যদি হয় তাহলে এখান থেকে শুরু হবে। সম্পর্ক কিসের সঙ্গে? ফর সঙ্গে। তাহলে আলিফ, আলিফ, আচ্ছা আরো বলেন, দুই চারবার বলেন, আবার বলেন,
আলিফ, আলিফ, আলিফ,
একসাথে বলেন, আলিফ, আলিফ, আলিফ। আচ্ছা গুড, মাশাআল্লাহ। আচ্ছা এবার আমি আলিফটা লিখবো, লেখা শেষ হবে, আপনাদের বলাও শেষ হবে। এই যে লিখলাম, বলেন আলিফ, আবার বলেন আলিফ। আচ্ছা তাহলে আমাদের এখন একটু দেখতে হবে এই আমাদের দাঁতটা ঠোঁটের উপর আসে কিনা। জি নোমান ভাই একবার বলেন।
আলিফ।
হ্যাঁ বলেন এক এক করে। হ্যাঁ ধন্যবাদ। হ্যাঁ গুড।
আলিফ,
হ্যাঁ বলেন। হ্যাঁ মাশাআল্লাহ। এই তো মানে দাঁতের অংশটা আমাদের ঠোঁটের উপর চলে আসলো। এরপরে আমরা বাটা যেখান থেকে আমি বলছি যে আমরা 17টা মাখরা শিখবো, কিন্তু এক একটা অক্ষর ধরে, আমরা ওই অক্ষর আলাদা করবো না, যখন যেটার সাথে মেলে সেটা আমি মিলাই দেবো। আচ্ছা বাটা আমরা শুরু করবো হচ্ছে যে আমাদের ঠোঁটের যে ভিজা অংশ স্বাভাবিকভাবে ঠোঁট রাখবো আমরা, এরকমও করবো না এরকমও করবো না, কোনো ভাস কিছুই না, ঠোঁটকে স্বাভাবিক রাখেন। এই দেখেন বা বা বা, হ্যাঁ ঠোঁট স্বাভাবিক যেখানে আছে সেখান থেকেই একটু হা হবে, বা বা। হ্যাঁ আবার বলেন। হ্যাঁ ঠোঁটের শুকনো অংশ যাব না, ঠোঁট বাঁকাও করবো না, স্বাভাবিক। বা বা। হ্যাঁ নোমান ভাই বলেন, আবার বলেন, আগে ঠোঁট জায়গায় রাখেন, হ্যাঁ এবার বলেন। হ্যাঁ হ্যাঁ বলেন ভাই।
বা
এই তো মাশাআল্লাহ। মানে আমাদের ঠোঁটটা কোনো রকম আমরা কোনো কাজ করবো না, এখানে কোনো কাজ নেই। কাজ হলো স্বাভাবিকভাবে আমরা যখন থাকি বা। আচ্ছা এবার বা তো লেখা আছে, আমি আরেকবার লিখি, বলেন। জি বুঝতে পারছেন? আচ্ছা এইবার আমরা তৃতীয় নম্বর অক্ষরে যাব, তা। এটা যখন আমরা উচ্চারণ করব আমাদের জিহ্বার আগা উপরকের দাঁতের যে সামনে যে দুইটা দাঁত, ওই দাঁতের একবার গোস্তের সঙ্গে মিশায় রাখবেন, ঠেলাইতে রাখেন। তা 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 তা। জিহ্বার আগা উপরের দাঁতের একবার গোড়ালির সঙ্গে, একবারে যে অংশ, গোস্তের অংশ, ওখানে মিশায় রাখেন। তা তা, একসাথে বলেন, আবার বলেন। আচ্ছা এইবার এক এক করে বলেন।
জি,
তা তা
এই তো আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। তাহলে তাটা আমাদের চলে আসলো। এখন যদি আমি তিনটা এক জায়গায় করি, যে আলিফ বা তা, এই তিনটে বলবেন আর মাথায় রাখবেন কোনটা কোথা থেকে হচ্ছে।
আলিফ তা
আলিফ, আলিফ, মনে পড়ে কোথা থেকে?
আলিফ আলিফ আলিফ
আলিফ, এখানে শেষ হবে।
আলিফ এখানে
আলিফ
বা, বা বলেন কোথা থেকে শুরু হবে? ঠোঁট, ঠোঁট স্বাভাবিক থাকবে, হ্যাঁ ঠোঁট।
স্বাভাবিক।
বা, তা, তা বলেন কোত্থেকে?
তা দাঁতের গোড়ার অংশ থেকে।
তা
মানে আমি বলতে চাচ্ছি বইয়ের ভাষা দরকার নাই, জিহ্বার আগা তার বরাবর এইসব তার বরাবর দরকার নাই, আমরা সহজে প্র্যাকটিক্যালি শিখবো। তাহলে তিনটে অক্ষর এখন বলতে গেলে মাথায় আসবে কিনা? আচ্ছা এবার আসেন 4 নম্বরটা। তা 4 নম্বরটা সা, এইটা তা যেখান থেকে উচ্চারণ করছেন তার একটু সামনে চলে আসবেন, অর্থাৎ এখন জিহ্বাটা এই দুই দাঁতের আগার সাথে বের করে লাগাই দেবেন। এরপর আপনার যা হয় সমস্যা নাই, মানে আপনি জিহ্বা বের করে দিয়ে যা বলবেন তাই সা, ওটা তা হবে না। যেমন ধরেন সা, জিভে বের করে তা বলেন তো দেখি পারেন নাকি?
তা হয় না, হবে না,
হবে না। তার মানে জিহ্বা বের হলেই হবে। সা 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 সা, জিহ্বা বাইর করে তা বলার চেষ্টা করেন তো একজন বলেন, নোমান ভাই তা বলেন তো, জিহ্বা বাইর করে, জিহ্বা বাইর করে বলতে হবে।
হবে না।
হ্যাঁ এই যে তাহলে বোঝা যাচ্ছে ঠিক আছে, মানে আপনি জিহ্বা বাইর করে তা বলার চেষ্টা করবেন, যদি তা না হয় তাহলে ঠিক আছে সা হইতেছে, আর যদি তা হয়ে যায় তাহলে বুঝতে হবে জিহ্বা জায়গা মতো আসে না। দেখেন সা সা সা, জিহ্বার আগা সামনে দাঁতের আগার সাথে একবারে বাঁধায় নেন। সা সা সা, আলিফ আলিফ, বা বা, তা তা, সা সা, এই চারটে বারবার বলেন।
আলিফ
আলিফ বা তা আলিফ বা তা
হ্যাঁ এবার খেয়াল করেন, আমি বলবো, আমার বলার পরে বলবেন। আলিফ আলিফ, বা বা, তা তা, সা সা। কি চারটে কি মাথায় আসে? এটি আমি এই জন্য বলছি যে আপনারা প্র্যাকটিক্যালি আগাইতে থাকেন, হয়ে যাবে ইনশাল্লাহ। মাশাআল্লাহ অনেক ভালো পারতেছেন। আচ্ছা আরও দু একটা অক্ষরে আমরা যাই। এরপরে জিম। এখন এটা হয়ে গেছে, আপনি যেভাবে বলছেন মোটামুটি হয়ে গেছে। এটা হলো আমাদের জিহ্বার যে মাঝের অংশ আর আমাদের দাঁতের যে উপরের যে তালু, ওইটার যে মাঝের অংশ, এটা একটু চাপ দিয়ে ধরবেন। জিম আচ্ছা, এইবার একটা জিনিস খেয়াল করেন, যেই অক্ষরগুলো শেষে মিমের মতো উচ্চারণ হচ্ছে, দেখেন জিম, মিম হচ্ছে না, তখন জিহ্বার এই যে ঠোঁটের যে দুই শুকনো অংশ এটা মিশাই ফেলবেন। আগে মিমটা শিখাই, তারপর জিমটা বুঝবেন। দেখেন মিম মিম, দুই শুকনো অংশ আগে এক জায়গা করতে হবে। মিম মিম, শুকনা দিয়ে শুরু, শুকনা দিয়ে শেষ। মিম বলেন, আবার বলেন মিম মিম। আচ্ছা দেখেন, তাহলে এখন মিম যদি এরকম হয় তাহলে জিমের শেষে কি মিম, তাহলে জিম শেষ হবে, ঠোঁট ওইখানে চলে যাবে। দেখেন হ্যাঁ শেষে, কিন্তু শেষে এখন জিমের প্রথম শুরু হবে, জিহ্বার মাঝের যে অংশটা তালুর মাঝখানে লাগবে। জিম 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 জিম। দেখছেন যে জিহ্বার মাঝ থেকে শুরু হলো, কিন্তু মিমের অংশ থাকার কারণে আমাদের জিহ্বা ঠোঁটের শুকনো অংশে গিয়ে শেষ হবে। জিম, আবার বলেন, আরো বলেন, জি মাশাআল্লাহ। এবার আসেন আমরা আবার একটু প্রথম থেকে আসি। আমি কলম ধরবো, আপনারা বলবেন। বলেন আলিফ, আবার স্টপ। আমি আবার বলছি, খেয়াল করেন। সা, জিভে আরো বের করেন, সা সা, আবার বলেন, আবার বলেন, জিম, আবার বলেন, আবার বলেন। আচ্ছা ধন্যবাদ। তাহলে এই কয়টা অক্ষর আমাদের মাথায়। এখন এই কয়টা অক্ষর একটু মনে মনে ভাবেন আপনি, যে বলতে গেলে আপনার মনে আসে কিনা যে কোনটা কোথার থেকে বলছি। একটু প্রথম থেকে খেয়াল করেন। আলিফটা মানে মনে মনে আপনি বলেন যে আলিফটা শুরু কোথা থেকে শেষ কোথা থেকে, বা কিভাবে, তা কিভাবে, সা কিভাবে, জিম কিভাবে, আপনার মাথায় আসে কিনা দেখেন। কি কারো কোনো ভুল হয় কিনা, কনফিউজটা থাকলে আবার জিজ্ঞেস করবেন।
হ্যাঁ, আলিফ একটু সমস্যা হচ্ছে।
আচ্ছা আলিফ, আচ্ছা আলিফটা এটা হলো সূচনা করবেন জিহ্বার আগার অংশটা একটু উপরের তালুর সঙ্গে লাগায় শুরু করবেন, শেষটা করবেন দাঁতটা এই ঠোঁটের উপর চলে আসবে। দেখেন আলিফ আলিফ, জিহ্বা উপরের তালুতে একটা ধাক্কা খাবে। দেখেন আলিফ আলিফ আলিফ, হ্যাঁ বলেন, হ্যাঁ
আলিফ আলিফ।
হ্যাঁ স্টপ, থামেন। এখন তাহলে এখন এই কয়টা অক্ষর আসলো। এরপরেরটা দেখেন, এইটা আমরা ওই যে বলে না হলকের মাঝখান থেকে, এইটা হলো হলকের মাঝখান থেকে। তার মানে আমরা একেবারে ভিতর থেকে দম বের করেও বলবো না, আবার স্বাভাবিকও বলবো না, মাঝামাঝি। হা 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 হা, জোরে বলেন হা হা আপনি যে হাঁটা বলতেছেন ওই হাঁটা এমন, ওই হাঁটা না। এখন আমরা শিখছি এই হাঁটা। হা, একটু চাপ দেন, ফেস ফ্যাস ফ্যাস করতে হবে। হা হা হা, আবার বলেন হা হা। জি, আরো পাঁচবার বলেন হা। জি, মাশাআল্লাহ, যতটুকু আসছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তাহলে এখন জিমের পরে হা আসলো।
আপনার কষ্ট কঠিন।
হ্যাঁ, হাঁটা আর খটা কঠিন করবো, কিন্তু হাঁটা হচ্ছে এটা মনে রাখতে হবে যে আওয়াজটা আপনি চিপে ধরবেন একটু। হা হা, হ্যাঁ গলা, হা হা হা, বলেন, বারবার বলেন, আবার বলেন, হা হা।
এখান থেকে, এখান থেকে।
জি ভাই, হার উচ্চারণ বলেন।
তো খেয়াল করে বলেন, একবার বলেন।
হা, চাপে ধরেন, হা, গলা চাপে ধরেন হালকা, হা হা হা। নোমান ভাই বলেন। হ্যাঁ, গুড, মাশাআল্লাহ। আবার বলেন। জি, গুড। হ্যাঁ, এই তো মাশাআল্লাহ। হ্যাঁ বলেন, আপনি বলেন। আচ্ছা ভাই, আর একটু দুইবার ট্রাই করেন, খেয়াল করেন। হা, আরো চিকন করেন, হা। এই তো গুড। বিষয় হলো যে অক্ষরগুলো একটু খেয়াল করেন। হা, এটা যখন বলতেছি আমরা কি একটু চাপায় নিয়ে আসতেছি, তাই না?
চাপ দিতে হবে।
এটি এখন আপনাদের বললাম যে ওইভাবে মাখরাজ আমরা শেখাবো না, জাস্ট উচ্চারণ। এরপরে আছে খ। এটা একবারে মানে আপনি এটা এভাবে বলবো বুঝবেন যেটা, সেটা হলো যে মনে করেন যে একটা জিনিস ভাঙতে হলে যেমন চাপ দিতে হয়, আপনি গলার ভিতরে একটা ভাঙন তৈরি করবেন। খ খ খ খ, গলার ভিতরে একটা ভাঙার শব্দ হবে, খ। নোমান ভাই বলেন, গুড, এই তো মাশাআল্লাহ। হ্যাঁ, খ বলেন, আবার বলেন, হ্যাঁ গুড, এই তো, এই তো মাশাআল্লাহ। এই আপনার তো ভালো উচ্চারণ হয় আলহামদুলিল্লাহ। দাঁড়িয়ে আপনার বয়স তো মনে হয় বেশি না নাকি, যে মুরব্বী হয়ে গেছেন, আলহামদুলিল্লাহ। তাহলে আমরা খ পর্যন্ত আসলাম, এবার আবার প্রথম থেকে শুরু হোক। আচ্ছা, একটা ছোট একটা ইয়ের ব্যবস্থা করবেন, ওই যে লাঠি টাঠি যাতে যাতে একটু ধরে ধরে পড়ানো যায়। হ্যাঁ, মানে ভয় পাওয়ার কারণ না, আপনারা তো সেই ছাত্র না, ঠিক আছে?
না, বললাম সমস্যা।
হ্যাঁ, আলিফ আলিফ আলিফ, বা বা বা, তা তা, থা থা থা, জিম জিম, আমার দিকে দেখান, জিম জিম, হা হা, খ খ,
আলিফ আলিফ
এখন এই কয়টা আমাকে একজন শোনাবেন, কে শোনাবেন? সবাই শোনাইতে চাচ্ছে, তার মানে ভালো। আচ্ছা নোমান ভাই থেকে এখন না, হ্যাঁ ভাই আগে বলেন, আগে মুরব্বী থেকে শুরু করি।
সবাই সবাই শুনে। আলিফ
আলিফটা আরো দ্রুত, আলিফ, হ্যাঁ,
আলিফ আলিফ বা তা
বাটা আরো স্বাভাবিক করেন, বা, হ্যাঁ,
তা সা হা সা
সা, আবার বলেন, জিভা বাইর করেন, সা সা সা, হ্যাঁ গুড, হুম,
হা জিম হা খ।
মাশাআল্লাহ, জি এই ভাই বলুক, হ্যাঁ, হুম হুম
আলিফ বা তা সা জিম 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 জিম
হুম, জিম জিম, হ্যাঁ হ্যাঁ, হা,
হা হা খ খ।
হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ। ভাই বলেন,
আলিফ আলিফ বা তা সা
আবার বলেন, গুড। আরো জিহ্বা বের, সা, জিহ্বা বের করতে হবে দাঁতের ভিতরে কেন?
তা
না, আপনি তো দাঁতে জিভে আটকে রাখছেন, আমার দিক তাকান, জিহ্বার বাইরে যাচ্ছে, মানে দাঁতের বাইরে জিহ্বা চলে আসবে।
সা
সা, I, good, এই তো সুন্দর।
সা
হুম,
সিন সিন জিম জিম হা খ।
জিম, আরো জিম, হ্যাঁ, তারপর হা বলেন, তারপরে গুড, মাশাআল্লাহ। শোনেন, যাদের ভিতরে দাঁত টাত ভালো আছে মোটামুটি সমস্যা নাই, দাঁত টাত সব আছে, এদের তো পড়া বেশি টাইম লাগবে না। জি ভাই বলেন।
আলিফ বা তা সা
হ্যাঁ, সা নিচের জায়গায় আর একটু পাতলা করেন, সা। কিছু বোকা মানুষ কথা কয় না, এবলো সেবলো করে, আমার এদের লাগবে এরকম বলে না, হ্যাঁ সা, ওরকম একটা বোকার মতো আওয়াজ হবে, সা সা, একবারে জিহবা নেবেন দাঁতের ওখানে, কিন্তু শক্ত করে না।
সা সা সা
ভাই জিভে নিতেছেন কিন্তু জিভে শক্ত রাখতেছেন, শক্ত রাখার কারণে শক্ত হইতেছে, নেবেন কিন্তু আলতো ভাবে, দেখেন সা সা, হ্যাঁ, তারা বলেন, হুম হুম, গুড, মাশাআল্লাহ।
সা জিম হা খ।
নোমান ভাই,
আলিফ বা তা সা জিম হা খ।
হ্যাঁ, আচ্ছা জিম একটু টেনে পড়বেন, কারণ জিম লিখতে মূলত এরকম মানে অক্ষরের একটা ইয়ে আছে তো, টান আছে, সেটা হলো মূলত জিম যদি আমি লিখতে চাই তাহলে জিম হলো এরকম, ঠিক আছে, মানে আলিফ লাম যুক্ত করলে আল জিম, তাহলে একটা ইয়া টান হবে না, এই জন্য জিমটা এভাবে বলেন, জিম জিম। আচ্ছা এরপরে থাকলো কি জিম, আচ্ছা এবার খ নাকি হা খ, ওটা তো বললেনই। এরপরে বাদ আছেন, জি ভাই বলেন।
আলিফ বা তা বা জিম জিম আ খ
হুম, জি, আরো টেনে বলেন জিম। হ্যাঁ, আচ্ছা আপনাকে আর একটু পরামর্শ দেই, আপনি ছাটা বলার সময় জিভে আর একটু পাতলা রাখেন। আমি যে বললাম না যে কিছু বোকা মানুষ যখন কথা বলে থা থা বলেন, হ্যাঁ, এরপরে আর হলো ইয়েটা ঠিক করবেন, হাটা আবার বলেন, হাটা আর একটু চাপ দেন, হা, গুড।
বা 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 হা হা।
আপনি বলেন, হ্যাঁ
আলিফ বা তা থা জিম হা খ।
দেখছেন, মানে যার এমনি উচ্চারণ ভালো, ভাই বাংলা তো অনেক ভালো উচ্চারণ করে, সুন্দর বাংলা শব্দ করে বলে তো আরবি সহজ হচ্ছে ওনার কাছে, তাই না? আর ওনার উনি বলে না, যাদেরই মানে ওই মুখের ইয়েটা ভালো, উচ্চারণগুলো ভালো হয়, জড়তা নাই, এদের তো স্বাভাবিক এমনিতে হয়ে যাবে।
জড়তা নাই,
ভালো হয়েছে সবারই, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ ভালো হয়েছে। তো আমি আর বেশি অক্ষর দিতে চাচ্ছি না, বুঝছেন? এই কয়টা বাড়ি পড়া থাকবে। এখন হলো আপনার কাজ যেটা, আপনি তো স্বাভাবিক কিছু সূরা তো মুখস্থ আছে, তো ওই সূরাগুলো পড়তে গিয়ে যদি এই অক্ষরগুলো দেখেন, বাকি সবও যদি আমার উচ্চারণ ভুল হয় হোক, কিন্তু এই কয়টা উচ্চারণ, এই কয়টা অক্ষরের জন্য আমার ঠিক হয়, ঠিক আছে? এখন মনে করেন যে আপনি আলহামদু আলিফ বলতে চাইতেছেন, তাহলে আলিফ ওই যে বললাম যে জিহ্বার ওইখান থেকে আলিফ শুরু, হ্যাঁ, তাহলে আল হাম, দেখছেন এই যে মিমের কথা থেকে বলছি, হাম দু তো শিখাই নেই গেল, ওটা সমস্যা নাই। লিল্লাহি ওইটা অন্য হা, রব্বিল এই যে বা, তাহলে বা কোথা থেকে জিহ্বার ভিজে অংশ বা, তাহলে রব্বিল, রব্বিল। এখন আপনি যদি বা বলতে রব্বিল তাহলে হলো না, রব্বিল, দেখেন এরপরে আলামিন ওটা গেল। মানে আপনি যেখানে, আমি মূল কথা চাচ্ছি যে যে অক্ষরটা শিখালাম এই অক্ষরটা আপনার পড়ার সময় যেখানে আসুক, অন্য সব ভুল হোক আপাতত জায়েজ, কিন্তু এই কয়টা আমাদের কোনো ভুল করা যাবে না। তাহলে আমাদের আগামী ক্লাসে পড়া খ পর্যন্ত, এইটে একটা খাতা কিনবেন, অক্ষরগুলো লিখবেন, কয়েকভাবে লিখবেন, প্রথমে আলিফ থেকে লিখবেন, এরপরে খ থেকে লিখবেন, এরপরে উচ্চারণ করবেন আর বারবার লিখবেন, ঠিক আছে? এটা হলো বাড়ির কাজ থাকবে, আমরা এটা দেখবো ইনশাল্লাহ। তো আমি ক্লাস আজকে এখানে শেষ করতে চাচ্ছি। জি,
জিমের শুরুটা জিহ্বাটা কোনটা?
জিহ্বার মাঝ অংশ আর তালুর মাঝ অংশ, জিম চাপ দেন, জিহ্বা চাপ দেন, উপরে চাপ দেন, জিম জিম, একবারে চাপে ধরেন, জিম জিম, হ্যাঁ গুড। আচ্ছা, তাহলে আমাদের এই পর্যন্ত পড়া থাকবে, বাড়ির কাজ থাকবে যে ভিডিও অফ করে দেন, পড়াশোনা অফ। এখন হলো।